ছেলে মেয়ে যদি একে অপরের সাথে ফাইজলামি করে কবুল বলে ফেলে কিন্তু তাদের বিবাহ হয়ে যাবে। একে অপরের সাথে ফাইজলামি করে যদি বলে যে তোমাকে আমি বিবাহ করব, কবুল বলে ফেলে, তাহলে কিন্তু বিবাহ হয়ে যাবে। কারণ আল্লাহ নবী আমাদেরকে 1400 বছর আগে সতর্ক করেছেন। তিনটা বিষয় হচ্ছে এমন, ফাইজলামি করে আপনি বলেন, সিরিয়াসলি ভাবে আপনি বলেন, এটা কিন্তু হয়ে যায়। সালাসাতুন জিদ্দুহুন্না জিদ্দুন ওয়া হাজলুহুন্না জিদ্দুহুন। তিনটা জিনিস হচ্ছে এমন, এইগুলা যদি আপনি ফাইজলামি করে বলেন, সিরিয়াস ভাবে বলেন, এগুলা কিন্তু গ্রান্টেড হয়ে যায়, কবুল হয়ে যায়। এর মধ্যে একটা হচ্ছে বিবাহ, ইজাব কবুল। আপনি একটা ছেলে আর একটা মেয়ের সাথে আপনি রিলেশন করেন, সম্পর্ক করেন, যদি আপনি এই মেয়েটাকে যদি দুইজন সাক্ষীর সামনে যদি আপনি কবুল বলেন, এই মেয়েটাও যদি আপনাকে বলে ফেলে, তাহলে কিন্তু মাগার বিবাহ হয়ে গেছে। এখন আপনি বলবেন হুজুর বিবাহ তো হয়ে গেছে, মোহর তো নির্ধারণ করা হয় নাই। দেখেন, ইজাব আর কবুল যখন হয়ে যায় বা আপনি যখন কবুল বলে ফেলছেন, মোহরটা কিন্তু অটোমেটিকলি সেট হয়ে যাবে। এই জন্য এই কাজগুলা কখনোই আপনারা রং তামাশা করে বলার চেষ্টা করবেন না। প্রত্যেকটা কাজ নিয়ে সিরিয়াস, প্রত্যেকটা কাজ ইসলাম আমাদেরকে যেই বিষয়গুলা শিক্ষা দিয়েছেন অবশ্যই সেই বিষয়গুলাকে আমাদেরকে মাথায় রাখতে হবে, সিরিয়াস হতে হবে। আপনি একটা মেয়ের সাথে মোবাইলে কথা বলতেছেন, দুইজন সাক্ষী আছে, তারাও শুনতেছে, কথা বলতেছেন। আপনি অপর প্রান্ত থেকে বললেন যে আমি তোমাকে ভালোবাসি বা আমি তোমাকে কবুল বলে ফেললাম, আপনিও বলেছেন, আপনাদের বিবাহ কিন্তু হয়ে গেছে। এই জন্য কখনো এই কাজগুলা করার চেষ্টা করবেন না। অনেক ছেলেরা আছে গার্লফ্রেন্ডের সাথে এরকমভাবে আচার ব্যবহার করেন, কবুল বলে ফেলেন দুইজন মানুষের সামনে, আপনাদের বিবাহ কিন্তু অটোমেটিকলি হয়ে গেছে, আপনারা কিন্তু স্বামী স্ত্রী। কিন্তু শরীয়তের এই বিষয়গুলা নিয়ে কখনো রং তামাশা করা যাবে না। আল্লাহ পাক কিন্তু শরীয়তের বিষয় নিয়ে যদি রং তামাশা আপনি করেন, এটার জন্য আল্লাহ পাকের আদালতে আপনার আসামি হয়ে যাবেন, আপনি গ্রেফতার হয়ে যাবেন।